আমাকে নিয়ে এত রোস্ট করছে এতক্ষণ, আমি এত কিছু ভেবে ভিডিওটা বানাইনি, মানে মানে মানে
মুখ দেখালে ভিউজ আসবে, তাই জন্য সবাই আমার চটিটা চাটতেছে।
শ্রাদ্ধ বাড়ির ভ্লগ বানিয়ে পেয়েছিলে ভিউজের আলো, সেই আলোকে এখন অস্বীকার করলে লাগবে কি সেটা ভালো?
আমি তো জানতাম যে আমি কি।
আমি জানি আমি কি।
জানি জানি তুমি জানো তুমি আসলে কি, আমি ভাবছি তোমার মাথায় আদৌ কি আছে ঘি।
জানতে পারলাম যে ক্রিঞ্জ কন্টেন্ট বা ইউনিক কন্টেন্ট যেগুলো কেউ আপলোড করে না, সেই ধরনের কন্টেন্ট পোস্ট করা ছাড়া তোমাদের চ্যানেল কোনো গ্রো করবে না। আমি দু বছর ট্রাই করেছি, কত ভ্লগ বানাবো, কতই বানাবো, সুতরাং একমাত্র নতুন কোনো কন্টেন্ট বা কোনো ক্রিঞ্জ কন্টেন্ট বা কোনো ফানি কন্টেন্ট আপলোড করলে তবে চ্যানেল গ্রো করবেন।
নিজেই স্বীকার করছে দু বছর ধরে ভিডিও বানিয়ে সাফল্য পায়নি, তাই জেনে বুঝে ভাইরাল হবার জন্য ক্রিঞ্জ ভিডিও বানাতেও বাদ দেয়নি। ক্রিঞ্জ কন্টেন্ট বানিয়ে রোস্ট হয়েই বেড়েছিল সাবস্ক্রাইবার, দিদির সাবস্ক্রাইবার বেশি হতেই বাড়ল অহংকার।
পোস্ট করা একটা ভালো জিনিস যে তোমার নিজেরও পপুলারিটি একটু বাড়ছে। Thank you so much for roasting. তিন বছর ইউটিউবে খাটছি, এরকম সাকসেস হয় আসেনি সত্যি। এক মাসে যেন শ্রাদ্ধ বাড়ি ভ্লগ আমাকে দাঁড় করিয়ে দিয়ে গেল।
খিদের থেকে বেশি খেলে পেটে গন্ডগোল হয়, যোগ্যতার থেকে বেশি পেলে চটি মাথায় উঠে যায়।
হয়ে যাই ভাই, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মানুষ আর কি করবে ভাইরাল হওয়ার জন্য, আর কি করবে বাকি রয়েছে এটা কি বাবা। তুই হেট কমেন্টস করো, যা করো, লাভ তো আমারই হবে।
নিজে ক্রিঞ্জ কন্টেন্ট বানিয়ে ভাইরাল হয়েছে, ওর দেখে যারা শিখেছে তাদের আবার ওই নিজেই রোস্ট করছে।
कौन है ये लोग?
তো বাটো ভিডিও বানাও, সেই সিরিয়ালের পা সাটিয়ে তো উঠতিস, আমার দিয়ে এত ইনকাম করছিস তো ওই রেস্টুরেন্টে যাইয়া আমার নামে এক প্লেট বিরিয়ানি খাইনিস, আমি খুশি হয়ে যাব।
অন্যের কন্টেন্টকে ছোট করে দেখিস, তুই নিজেকে এত কি করে মহান ভাবিস? আর হ্যাঁ, তোর মুখ দেখিয়ে টাকা ইনকাম করে রিয়ের বিরিয়ানি খাওয়ার দরকার নেই, তোর মুখ না দেখালে ওর কন্টেন্টের অভাব নেই। এই রকম লোককে ছোট করার মতন ভিডিও বানালে রোস্ট হওয়াই উচিত। বেশি অহংকার করলে পতন কিন্তু নিশ্চিত।